সিলেট পর্ব শেষে টানটান উত্তেজনা আর দিনভর নানা নাটকীয়তার পর অবশেষে মাঠে গড়াতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের ঢাকা পর্ব। ক্রিকেটারদের বয়কট আর বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের পদত্যাগের পর বিপিএলের দ্বাদশ আসরের বাকি অংশের সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তিন ভেন্যুর পরিবর্তে এবার খেলা হচ্ছে সিলেট এবং ঢাকায়। মাঝখানে খেলা বন্ধ থাকায় এই সমন্বয় করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার ক্রিকেটারদের দাবির মুখে বিসিবি ফাইন্যান্স কমিটির চেয়ারম্যান পদ থেকে এম নাজমুল ইসলামকে সরিয়ে দেওয়ার পর অচলাবস্থা কাটে। ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বৈঠকের পর সিদ্ধান্ত অনুযায়ী বৃহস্পতিবারের স্থগিত হওয়া ম্যাচ দুটি শুক্রবার অনুষ্ঠিত হবে। নতুন সূচি অনুযায়ী লিগ পর্বের ম্যাচগুলো একদিন করে পিছিয়ে দেওয়া হয়েছে। ষোলোই জানুয়ারির ম্যাচ সতেরো তারিখ এবং সতেরোই জানুয়ারির ম্যাচ আঠারো তারিখে অনুষ্ঠিত হবে। একইভাবে উনিশে জানুয়ারির প্লে অফ বিশে জানুয়ারি অনুষ্ঠিত হবে। তবে ফাইনালের তারিখ পূর্ব নির্ধারিত তেইশ তারিখেই বহাল রাখা হয়েছে। এর ফলে দ্বিতীয় কোয়ালিফায়ারে জয়ী দলকে পরপর দুদিন মাঠে নামতে হবে।